বিয়ানীবাজার উপজেলার হাসপাতাল রোড সংলগ্ন ইউনিক ডায়াগনস্টিক সেন্টারে দুপুর একটার দিকে হাসপাতালে থাকা জেনারেটর থেকে শর্ট সার্কিট হয়ে জেনারেটর ব্লাস্ট করে আগুন লেগে যায়। তাৎক্ষণিক ফায়ার সার্ভিসকে খবর দেওয়ায় তার পূর্বেই আগুন নিয়ন্ত্রণে চলে আসে। এতে বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হতে হয়নি প্রতিষ্ঠানটির। এ বিষয়ে অত্র প্রতিষ্ঠানের কর্তৃপক্ষরা জানান, সেন্টারে থাকা স্টাফদের সচেতনতার কারণে স্বল্প সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। এই মুহূর্তে প্রতিষ্ঠানটির সেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। কর্তৃপক্ষরা জানিয়েছেন, খুব দ্রুত সময়ের মধ্যে কার্যক্রম আবার শুরু হবে।
বিয়ানীবাজার হাসপাতাল গেটের পিছনেও ইউনিক ডায়াগনস্টিক সেন্টার আমাদের এই প্রতিষ্ঠান। তাৎক্ষণিকভাবে জেনারেটর তনে বিস্ফোরণ হয়ে জেনারেটরও বেশিরভাগ ক্ষতি হয়েছে, আর কোনো জিনিসপত্রের কোনো ক্ষতি হয় নাই। আমাদের স্টাফবৃন্দ সতর্ক থাকার কারণে ইউনিক ডায়াগনস্টিক সেন্টারের ডাক্তারবৃন্দ আরও ছিলেন, আমিও ছিলাম। তাৎক্ষণিকভাবে আমাদের ফায়ার সার্ভিসের যে মেশিনগুলো ছিল, মেশিন দিয়ে আমাদের মেশিনগুলো দিয়ে আমাদের কারেন্ট বা ওই যে আগুনগুলো আমরা নিয়ন্ত্রণ করেছি। আর পরে ফায়ার সার্ভিস আসে, দেখা গেছে আগুনটা নিয়ন্ত্রণে চলে আসছে। আমাদের মেশিনপাতি বা ডাক্তার চেম্বার সবগুলাও ঠিক আছে। আমাদের সবগুলা কার্যক্রম আগের মতো চালু থাকবে, খালি জেনারেটরটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে সবার সহযোগিতার কারণে। ধন্যবাদ জানাই আমাদের স্টাফবৃন্দকে, ধন্যবাদ এই আমাদের ফায়ার সার্ভিস বৃন্দকে, ধন্যবাদ আমাদের টিভি চ্যানেল বৃন্দকে।
Desk report, Sumaiya Jahan Iba, Sylhet twenty one.